পাখি, তারপর মানুষ, তারপরে তারপর ঘুড়ি, তারপর বিড়াল, তারপর খেলা খেলনা, তারপর পাখি,
তারপর সবই আছে না?
তারপরে
তাই
হ্যাঁ
এটা কি তোমার? এটা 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 কি বোর্ড হয়?
হ্যাঁ লিখতে হয়
লিখে দেখাও তো আমাকে, তুমি কেমন লিখতে পারছো এটা নাকি?
মানুষ আঁকাচ্ছি।
মানুষ আঁকাচ্ছ এটা?
হুম,
উরি বাবা, উরি বাবা, উরি বাবা,
পায়ের পা।
তুমি মানুষ আঁকাইছো?
হ্যাঁ,
একটু বড় করে আঁকাও তো,
বড় করে
এত ছোট আঁকাইছো আমি তো দেখতেই পাচ্ছি না, একটু বড় করে আঁকাও।
এটা দেখ, গোল করে লাগান একবার বড়, গোল করে লাগান বড়।
হুম, এটা কি?
এটা এটাও মানুষ,
এটা কেমন মানুষ?
এটা বিশাল বড় একটা আকাশ মানুষ, আকাশে উঠা একটা মানুষ, আকাশে উঠা।
এই মানুষ আকাশে উঠতে পারে?
হ্যাঁ
তাহলে কি এটা মানুষ আঁকাইছো না পাখি আঁকাইছো?
মানুষ।
মানুষ আকাশে উঠতে পারে?
হ্যাঁ
হ্যাঁ, এরকম করে উঠতে পারে আকাশে?
হ্যাঁ
সত্য মানুষ আকাশে উঠতে পারে?
হ্যাঁ।
এ কি করে উঠবে এটা?
মা মানুষ হচ্ছে আমি না, মা মানুষ হচ্ছে আমি না মানুষ।
হুম, ও, তো একটা তুমি পাখি আঁকাও তো দেখি কেমন পারো। পাখি আঁকাও তো।
বসে আছে এরকম পাখি
হ্যাঁ, বসে আছে এরকম একটা পাখি আঁকাও, একটু বড় করে আঁকাও, এগুলা মুছে দাও।
মুখে
হুম, এখন বড় করে একটা পাখি আঁকাও তো।
এই চোখে একটা ওই পাশে আছে পাখির।
হুম,
এবার দাঁড়াইলো, এবার কি আঁকবো, এবার কি আঁকাবো?
কি আঁকাবে, কি আঁকাবে?
এবার মুখ আঁকাবো, এবার হাত আঁকাবো, হাত।
হুম,
এখানে একটা হাত পাখি,
এটা কি হচ্ছে?
এটা একটা পা,
এটা পাখি,
পা পা পাখির পা,
পাখির পা। এটা কোন পাখি? এটা পাখি আঁকাইছো না সূর্য আঁকাইছো তুমি?
পাখি পাখি।
এটা কেমন পাখি? এটা কোন বই দেখে আঁকাইছো এই পাখিটা? এই বই দেখে?
হ্যাঁ,
আমি তো বুঝতেছি না।
এই পাখি, এই যে পাখি, এই যে পাখি, এই যে পাখি।
পড়তে দিবে থেকে কাগজ রে কাগজ,
না, এরকম করে বই নষ্ট করতে হয় না তো।
কাগজ পড়তেই দিচ্ছে না,
যারা পড়াশোনা করে, যারা ভালো, তারা তো বই নষ্ট করে না।
কাগজ হচ্ছে পড়াশোনা করতে দিচ্ছে না। যেভাবে যেভাবে
কই দেখি, তুমি বইটা কিন্তু ছিঁড়ে ফেলছো, নষ্ট করতেছো কিন্তু তুমি।
এভাবে থাক, এভাবে থাক,
হুম, এভাবে থাকলে কি বই ঠিক থাকলো?
তাহলে এভাবে থাক। আরে বাবা,
আঁকাও এবার, অন্য কিছু আঁকাও তো দেখি।
কি আঁকাবো
অন্য কিছু,
কি আঁকাবো?
অন্য কিছু যেটা তুমি পারো, তুমি যেটা পারো ওইটাই আঁকাও, আমি দেখবো।
ওরে বাবা, হইল না।
কি আঁকাচ্ছ? একটু বড় করে আঁকাও। তুমি স্কুলে ভর্তি হবা কয়টা দিন পরে, তুমি যদি এখন এইভাবে আঁকাও তাহলে তাহলে হবে?
আমার এক বছর হয়নি না,
কয় বছর হয়নি?
পাঁচ বছর
পাঁচ বছর হয়নি?
না
তাই এখন তো পাঁচ বছরের আগেই সবাই স্কুলে ভর্তি হয়।
না, মোবাইল আঁকাচ্ছে একটা মোবাইল,
হুম
আমার বাবার মোবাইল আঁকাচ্ছে,
হুম।
ছবি তোলা রিয়া,
তাহলে এটা কি আঁকাচ্ছ এখন তাহলে?
মোবাইল আঁকালেন তোমার
মোবাইল।
দেখি ছবি আছে,
তুমি দুষ্টুমি করছো কিন্তু, পড়াশোনা না করে দুষ্টুমি শুরু করছো।
মোবাইলে ছবি দেখলাম।
এখন তুমি ইয়া করো, এখানে আঁকাও, কি আঁকাবে আঁকাও, ভালো করে একটা জিনিস আঁকাও।
কি করবো, কি জিনিস আঁকাবো?
একটা গাছ আঁকাও তো।
গাছ আঁকাইতে পারি না।
তাহলে পাখি আঁকাও, নাহলে ফুল আঁকাও।
পাখি কয়বার আঁকাবো পাখি?
পাখি একবার আঁকাইছো?
হ্যাঁ,
তাহলে ফুল আঁকাও।
ওরে বাবা, বড় করে বড় করে।
হয়েছে হয়েছে,
হুম হুম
দেখো হয়েছে হয়েছে হয়েছে, ভিডিও দেখতেছি, হয়েছে।
আঁকাও, তুমি আঁকাও।
এর ফুল আঁকানো হয়ে গেছে।
সুন্দর হয়েছে না?
হুম
সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হুম ওরে বাবা,
রাসেল রাইসা সিদ্দিক, তোর ভিডিও বানানোর যোগ্যতা নেই।
হয়েছে, ফুল আঁকানো।
ধন্যবাদ ভাই, একটা কমেন্টস করছেন, খুব ভালো কথা, সুন্দর। আপনার হয়তো মনে হয়েছে তাই। আমি আর আমার মেয়ে খেলাধুলা করছি, পড়াশোনা করছি, দুষ্টুমি করতেছি, এটাই, বেশি কিছু না।
হুম
মা, তাহলে এটা কি আঁকাইছো তুমি?
এটা হচ্ছে খাবার, ফুল আঁকাইছি।
এটা কেমন ফুল?
হ্যাঁ দেখতে পাচ্ছি ফুল।
এটা কেমন ফুল?
এর এর নাম এর নাম এর ফুল নাম হচ্ছে গোলাপ, গোলাপ ফুল, মানে লাল কালারের।
গোলাপ ফুল, লাল কালারের। তো ফুলের মাঝখানে ফাঁকা এত বড় ফুল আঁকাইছো, ফুলের বোটা যে একদমই ছোট হয়ে গেছে।
কিছু তো হয়ে গেছে।
যাকগে, অনেক ইয়া হয়েছে। তাহলে এখন আমি তোমাকে পড়াবো, হ্যাঁ? সবাইকে টাটা দাও, বাই দাও,
বাই বাই, টাটা,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ সবাই।